আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি।
আজকে আমি চলে এসেছি বৈশাখী মেলাতে। এটা বগুড়ায় খোকন পার্কে হচ্ছে। মেলায় ঢুকতেই আমি ফার্স্টে দেখতে পারলাম মাটির কিছু জিনিস এবং মাটির ডিনার সেটের কালেকশন। এগুলোর পাশাপাশি এখানে বেতের তৈরি সামগ্রী ছিল এবং হাতের কাজের জিনিসপত্র ছিল। এখানে মুখোশ ছিল, পাখা ছিল। এগুলোর পাশাপাশি এখানে সুন্দর সুন্দর টেডিগুলো ছিল। এই টেডিগুলোর প্রাইস ছিল অনলি 150 টাকা করে। এগুলো তো আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের সুবিধার্থে আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে দুই একটা নিয়ে নিয়েছিলাম। এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে।
আর এইখানে থ্রি পিসের পাশাপাশি ছিল সুন্দর সুন্দর কিছু জুয়েলারি কালেকশন।
আর এইখানে ছিল ছোট বাচ্চাদের হাতের কাজের ফ্রক। এগুলোর পাশাপাশি বড়দের থ্রি পিস, কুসুম কাভার, পুঁতির শোপিস থেকে শুরু করে আরও অনেক কিছুই আপনারা এই স্টলটাতে পেয়ে যাবেন। আর এইখানে পাপোশের কালেকশন ছিল, কুসুম কাভারের কালেকশন ছিল, এইখানে নকশি কাঁথার কালেকশন ছিল। এগুলো তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এগুলোর পাশাপাশি এই মেলায় ছিল নানান ধরনের আচার, বড়ি, জলপাই, আলু বখরা, চালতার আচার থেকে শুরু করে নাম না জানা অনেক আচারের কালেকশন ছিল। এখন যে জুয়েলারিগুলো দেখতে পারতেছেন এগুলোর প্রাইস 20 টাকা থেকে 50 টাকার ভিতরেই ছিল। এই যে মালার কালেকশনগুলো তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এগুলোর প্রাইস এক একটার এক এক রকমের ছিল। এই স্টলটাতে ছিল হাতের কাজের শাড়ি, থ্রি পিস, ছোটো বাচ্চাদের ফ্রক। আর এই ফুলগুলো তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমি এখান থেকে কয়েকটা ফুল নিয়ে নিয়েছিলাম। এইখানে জুয়েলারি কালেকশন ছিল। এগুলোর পাশাপাশি এই স্টলটাতে ছিল মেকআপের আইটেম, কাঁকড়া, চুড়ি, ফিতা, নেল পালিশ, লিপস্টিক থেকে শুরু করে আরও অনেক কিছুই আপনারা এই স্টলটাতে পেয়ে যাবেন। আর এই স্টলটাতে ছিল সুন্দর সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন, কুর্তির কালেকশন এবং বাটিকের থ্রি পিসের কালেকশন। এগুলো বাটিকের থ্রি পিস আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এগুলো আনকমনের ভিতরে ছিল। আর এখানে ছিল কুর্তি, শাড়ির কালেকশন। এখানে অ্যাকোয়ারিয়াম ছিল এবং মাছ ছিল। আপনারা তাদের কাছ থেকে মাছ নিলে তারা এক বছরের খাবার আপনাকে দিয়ে দেবে। আর এখানে ছিল batik, hand print, readymade three পিসগুলো ছিল, শাড়িও ছিল এই স্টলটাতে। আর এইখানে কুর্তির পাশাপাশি ছিল জুয়েলারির কালেকশন। এগুলো আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে।
এই মেলার বেশিরভাগ স্টলেই ছিল লাইভ কিচেনের ব্যবস্থা। তারা আপনাদের সামনেই গরম গরম খাবার পরিবেশন করবে। এই লাইভ কিচেনের ব্যবস্থাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এখানে সুন্দর সুন্দর কিছু আয়নারও কালেকশন ছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।